আজ রান্না করছি মাছের মাথা দিয়ে মাসকলাইয়ের ডাল। তার জন্য ডালটা আগে ভালো করে ধুয়ে নিয়েছি। আর প্রেশার কুকারে এবার ডালটা সিদ্ধ করতে বসিয়ে দেব। অল্প একটু নুন দিয়ে দিলাম। এবার কড়াতে সর্ষের তেল দিয়ে রুই মাছের মাথাগুলো ভালো করে ভেজে নেব। রুই মাছের মাথাগুলো ভালো করে ভাজা হয়ে গেলে অন্য একটি জায়গায় তুলে রেখে দেব। এরপর ওই তেলেই শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে ফোড়ন দিচ্ছি। অল্প একটু আদা বাটা দিলাম, চেরা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি দিলাম। এখানে পেঁয়াজ কুচিটা আগে দিতে হবে, মানে আদা বাটার আগে পেঁয়াজ কুচিটা দিতে হবে। এখানে আমাদের ভুল হয়ে গেছে। পেঁয়াজ কুচিটা আগে দিয়ে একটু নেড়ে নিয়ে তারপর আদা বাটাটা দিতে হবে। তারপর অল্প একটু নুন, হলুদ আর জিরে গুঁড়ো দিয়েছি। এরপর ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিলাম। এবার সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। তারপর ঢাকা খুলে অল্প একটু চিনি দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের মাছের মাথা দিয়ে মাসকলাইয়ের ডাল।